কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। আমি আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে যত মাখলুক সৃষ্টি করেছি সকলকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। শুধু মৃত্যুর স্বাদ গ্রহণ করলাম এটাই শেষ এমনটা নয়। আল্লাহ তাআলা পরবর্তীতে জানাই দিচ্ছেন, ওয়া ইন্নামা তুওয়াফফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। তোমরা যে পৃথিবীর মধ্যে ছিলা, এই পৃথিবীর মধ্যে ভালো মন্দ যা কিছু করেছো, আমি আল্লাহ তাআলা সব কিছুরই পরিপূর্ণ উজরত ইয়াউমাল কিয়ামা, পরিপূর্ণ প্রতিদান দিব কিয়ামতের দিন, পরিপূর্ণ প্রতিদান। সুতরাং এই পৃথিবীতে দুনিয়ার জীবদ্দশায় যদি কোনো ব্যক্তি সামান্য পরিমাণ ভালো কাজ করে, এরও প্রতিদান আল্লাহ তাআলা কিয়ামতের দিন দেবে। আর যদি সামান্য পরিমাণ সামান্য পরিমাণ যার্রা পরিমাণ পৃথিবীতে যদি কেউ খারাপ কাজ করে, যেই খারাপ কাজ পৃথিবীর কোনো মানুষ দেখে নাই, আপনি ছাড়া কেউ জানে না, কেউ কোনোদিন জানবেও না হয়তো, এরও প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন আপনাকে আমাকে দিবে। আল্লাহ তাআলা আবার বলছেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। ও দুনিয়ার মানুষ, তোমরা ভালো করে শুনে নাও, সকলকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। শুধু এটাই শেষ নয়, তোমাদের সকলকে আমার কাছে ফিরে আসতে হবে। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে প্রতিদান দেব। ভালো মন্দ যা কিছু করেছো সব কিছুর ফলাফল প্রকাশ করা হবে। অতঃপর যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে ফিরে জান্নাতে দিবে, ফাকাদ ফাজ, তারাই হচ্ছে সফল। আর যারা সেই দিন প্রতিদান পাওয়ার পরে জাহান্নামে যাবে, তাদের মতো দুঃখী আর কেউ হবে না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানাই দিলেন যে পৃথিবীতে চিরস্থায়ী কেউ আমরা থাকবো না, সকলকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। শুধু মৃত্যু হয়ে গেল শেষ এমনটা নয়, পৃথিবীতে আমরা যা কিছু করতেছি, যা কিছু করেছি, সব কিছুর বদলা আল্লাহ তাআলা কিয়ামতের দিন দেবেন।
অতঃপর এই পুরস্কার পাওয়ার পরে যাদেরকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে ফিরাইয়া জান্নাতে প্রবেশ করবে, ফাকাদ ফাজ, তারাই হচ্ছে সফল, তারাই হচ্ছে কামিয়াবি, তাদের মতো দামি খুশি আর কেউ হবে না। সম্মানিত উপস্থিতি, সুতরাং এই পৃথিবীতে আমরা যতই স্বপ্ন দেখি না কেন, এই পৃথিবীকে নিয়ে আমাদের ভিতরে যতই কল্পনা জল্পনা থাকুক না কেন, আমরা যতই মৃত্যুর থেকে পালায়ন করার চেষ্টা করি, কিন্তু আমরা কেউ মৃত্যু থেকে পালাইতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। ও পৃথিবীর মানুষ, তোমরা যত অহংকার করো না কেন, তোমরা যত বড়াই দেখাও না কেন, পৃথিবীতে চিরস্থায়ী কেউ কোনোদিন থাকতে পারে নাই। কত রাজা বাদশাহ পৃথিবীতে ছিল, রাজা বলেন, বাদশাহ বলেন, ফকির বলেন, মিসকিন বলেন, আমির বলেন, আর যা কিছু বলেন, পৃথিবীতে কেউ চিরস্থায়ী কোনোদিন থাকতে পারে নাই। তোমরা যে মৃত্যু এত সুনিশ্চিত একটা বিষয় জানার পরেও তোমরা এটাকে এড়িয়ে চলো, এটা যে জীবনে একদিন ঘটবে এটা তোমরা উপলব্ধি করতে চাও না। তোমরা যে মৃত্যুর থেকে পালায়ন করো, তোমরা শুনে নাও, ফাইন্নাহু মুলাকীকুম, তোমরা যে মৃত্যুর থেকে পালায়ন করো তোমরা পালাইতে পারবে না। মৃত্যু যখন সময় হয়ে যাবে, মৃত্যু তোমার সামনে তোমার সাথে মোলাকাত করবে। সুতরাং আমরা কেউ মৃত্যু থেকে পালাইতে পারবো না, কেউ না। আমরা এখন বাংলাদেশে আছি, যদি মৃত্যুর ভয়ে আমরা আমেরিকায় চলে যাই, অস্ট্রেলিয়ায় চলে যাই, বলেন তো সেইখানে আজরাইলের হাত থেকে আমরা কি বাঁচতে পারবো? পারবো বাঁচতে? কেউ বাঁচতে পারবো না। আমরা পৃথিবীর থেকে পৃথিবীর যে কন্যায় যায় না কেন, মৃত্যুর ভয়ে আপনি পৃথিবী থেকে যেখানেই যান, আপনি যেই প্রান্তই যান, সেই প্রান্ততেই আল্লাহ তাআলার রাজত্ব আছে না নাই? আল্লাহ তাআলার হুকুম আছে না নাই? সুতরাং কেউ এই মৃত্যু থেকে পালাইতে পারবে না। আল্লাহ তাআলা জানিয়ে দেন সূরা নিসার মধ্যে, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। হে পৃথিবীর লোক সকল, তোমরা পৃথিবীর যে প্রান্তেই থাকো না কেন, যেখানেই তোমরা বসবাস করো, আকাশ পানে লাগায়া সিঁড়ি, সেখানেও যদি যাও, মৃত্যু তোমাকে পাকড়াও করবে করবে, জানিয়ে রাখা। তুমি যদি মৃত্যুর ভয়ে আকাশ পানে লাগায়া সিঁড়ি, সেখানেও যদি যাও, মৃত্যুর হাত থেকে কেউ বাঁচতে পারবে না। আল্লাহ তাআলা বলছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। তোমরা পৃথিবীর যে কোথাও থাকো না কেন, মৃত্যুর হাত থেকে তোমরা কেউ বাঁচতে পারবে না। সুতরাং যেহেতু আমরা মৃত্যুর হাত থেকে বাঁচতে পারবো না, এই মৃত্যুর হাত থেকে বাঁচার যেমন কোনো পথ নাই, লুকাবারও কোনো জায়গা নাই, আছে নাকি?